আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যেখান থেকে আমাদের সাথে আছেন বিসমিল্লাহ ফার্নিচার এই ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আমাদের নতুন একটি ভিডিও শুরু করতেছি। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে প্রতিনিয়তই আসি কাঁঠাল কাঠের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার দেখাই। তো আজকেও আর ব্যতিক্রম নয়, আজকে চমৎকার ডিজাইনের কিছু ফার্নিচার দেখাবো। তো প্রথমে আমরা চমৎকার ডিজাইনের এই গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছি, তো এটা গ্লাস ক্যাবিনেট নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো। তারপরে চমৎকার ডিজাইন আলমিরা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। দুইটা চমৎকার ডিজাইনের ইউনিক ডিজাইনের খুবই চমৎকার ডিজাইনের আজকে সেরা ডিজাইনের হচ্ছে দুইটা ড্রেসিং টেবিল নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। এবং রাখা আছে চমৎকার ডিজাইনের দুইটা ওয়ার্ডরোব, ম্যাচিং করা দুইটা ওয়ার্ডরোব ডিজাইন, ইনশাআল্লাহ দুইটা দুইটা ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো। এবং সর্বশেষ কথা বলবো হচ্ছে চমৎকার ডিজাইনের এই ভিক্টোরিয়া সোফা সেটটি। তো আপনার স্ক্রিনে আজকে বেশ কিছু ফার্নিচার দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনার সামনে প্রতিনিয়তই আসি এই কাঁঠাল কাঠের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারগুলি দেখাই। তো এই ফার্নিচারগুলি আমাদের এক ক্লায়েন্ট, পরিচিত এক ক্লায়েন্ট অর্ডার করেছিলেন, তারা দুই তিন বোন মিলে অর্ডার করেছিলেন তাদের জন্য। তো আমরা আগামীকাল ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। তো আমরা ডেলিভারি দেওয়ার আগে প্রত্যেকটা ফার্নিচার দেখাই, কোয়ালিটি ফুল এবং ভালো ফার্নিচারগুলো আপনারা দেখাই যাতে আপনাদের পছন্দ হয়, এবং যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি আমাদের শোরুমে আসছেন ইনশাআল্লাহ দেশের যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং বরাবরের মতো স্ক্রিনে আমরা আমাদের মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, এখান থেকে দেখে ইনশাআল্লাহ সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আমরা প্রথমে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ইনশাআল্লাহ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা চলুন আর দেরি না করে আমরা কথা বলা শুরু করি। আমরা প্রথমে চমৎকার ডিজাইনের এই গ্লাস কেবিনেট দুটো নিয়ে কথা বলবো। দুইটা সেম ক্যাটাগরির সেম ডিজাইনের গ্লাস কেবিনেট, যেহেতু দুই বোন, আপন দুই বোন, দুই বোনের জন্য অর্ডার করেছেন, সেম ডিজাইনের অর্ডার করেছেন। তো গ্লাস ক্যাবিনেটটি খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন ভাবে করা হয়েছে। এটা আপনাদের একটা পরিচিত মডেল, খুবই চমৎকার। বরাবরের মতো আমরা যে পাল্লাগুলি আছে এটা ফাইভ মিলি গ্লাস থেকে দিয়েছি, পিছনে আমরা ফোর মিলি লুকিং গ্লাস দিয়েছি, তাকগুলি টেন এম এল হবে। আর উপরে স্পটলাইট দিয়ে দিয়েছি। স্পটলাইট দেওয়ার কারণে এটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। অনেকের কালারগুলো পছন্দ হয় না স্পটলাইটের, অনেকে সাদা কালার দিতে চান, হোয়াইট হোয়াইট দিতে চান, নীল দিতে চান, এটা আপনাদের মতো কাস্টমার ইনশাআল্লাহ করতে পারবেন। আর এই যে সাইডে জালি দেওয়া আছে, হয়তো বা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই নেট ডিজাইন দেওয়ার কারণে খুবই চমৎকার দেখা দেখা যাচ্ছে। সমস্ত কাজগুলি আমরা হাতে দ্বারা করেছি এই ক্যাবিনেটটার। এবং ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা সম্পূর্ণ চার্জ বার্নিশ, গালাপন যেটাকে বলে। দুইটা সেম ক্যাটাগরির সেম ডিজাইন, এভরিথিং সব সেম হবে। আর আমরা দিয়েছি হচ্ছে সাইজটা হচ্ছে ছয় ফিট, কার্নিশ সহ সাড়ে সাত ফিট হয়, ছয় ফিট সাড়ে সাত ফিটের চমৎকার ডিজাইনের একটা গ্লাস ক্যাবিনেট। চাইলে ইনশাআল্লাহ আমাদের থেকে আপনারা নিতে পারেন। চাইলে আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ না হয় ওইখানে ইনশাআল্লাহ কাস্টমাইজ করতে পারেন। আমরা পরবর্তী কথা বলবো চমৎকার ডিজাইনের এই আলমিরাটা নিয়ে। এটা তিন পাল্লার একটা আলমিরা, খুবই চমৎকার ডিজাইন। যারা আপনারা একটু মোটামুটি ডিজাইন পছন্দ করেন তারা চমৎকার ডিজাইনের আলমিরাটা আমাদের থেকে নিতে পারেন। উপরে কার্নিশ সহ সমস্ত কারুকাজ আমরা হাতে দ্বারা করেছি। তিন পাল্লার ছয় ফিট বাই সাত ফিট সাইজের চমৎকার ডিজাইনের একটা আলমিরা। ভিতরে যে স্ট্রাকচারটা আপনারা মন মতো ইনশাআল্লাহ কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে আছে তিনটা চারটা সেলফ আছে, তিনটা তাক, চারটা সেলফ, এটা আপনার ছোট কাস্টমাইজ করা এরকম ভাবে। এটার ভিতরে আছে হচ্ছে বরাবর যেরকম হয় আর কি, নিচে একটা লকার, নিচে একটা লকারের নিচে বড় স্পেস আছে, উপরে দুটো তাক আছে। তো আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট উনি ওনারা মন মতো ইনশাআল্লাহ কাস্টমাইজ করেছেন। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের ফার্নিচারগুলি মন মতো কাস্টমাইজ করে বিসমিল্লাহ ফার্নিচার থেকে ইনশাআল্লাহ বানিয়ে নিতে পারেন। তো ছয় সম্পূর্ণ কাঁঠাল কাঠ আছে, ভিতরে আছে আকাশি কাঠ এবং পিছনের সাইডটাতে আমরা বুটটা দিয়ে আকাশি কাঠ দিয়েছি। যে ছয় ফিট সাত ফিট সাইজের চমৎকার ডিজাইনের এই আলমিরাটা আমাদের থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, অর্ডার করতে পারেন। আর যদি ডিজাইনটা পছন্দ না হয় অন্য যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ আমাদেরকে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এখানে ইনশাআল্লাহ যোগাযোগ করে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। পরবর্তীতে কথা বলবো হচ্ছে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল। দুইটা ড্রেসিং টেবিল একই ডিজাইন একই মডেল, যেরকমভাবে আল কেবিনের দুটো এক মডেল, এরকম ড্রেসিং টেবিলের একই মডেল, খুবই চমৎকার ডিজাইন। এখানে চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে, এই নেট ডিজাইনটার কারণে এটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর যে চার সাইডে যে ফ্রেমের সাথে যে নিখুঁত যে ডিজাইনটা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই কারুকাজের কারণে ডিজাইনটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। এখানে একটা প্লেন ডয়ার আছে, নিচে একটা পাল্লা আছে এবং নিচে একটা চমৎকার ডিজাইনের ডয়ার আছে, ডয়ারটা তো চমৎকার ডিজাইনের কাজ দেওয়া। তো এটার ভিতরে আমরা বরাবর এটার মধ্যে স্পটলাইট দিয়ে দিয়েছি, স্পটলাইট দেওয়ার দিয়ে দেওয়ার কারণে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে, তো আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। এটা সাইজটা হচ্ছে তিন ফিট ছয় ফিট, উপরে কার্নিশ নেই, কার্নিশ ছাড়া একটা ইউনিক ডিজাইন। এটার ভিতরে স্পেস দেওয়া আছে বরাবর মতো যেরকম হয় অন্যান্য ড্রেসিং টেবিলের ভিতরে, এটার ভিতরে এরকম স্পেস দেওয়া আছে। এবং লুকিং গ্লাসটা এটা বরাবর অন্য গ্লাস থেকে এটা অনেক একটু বড় দেওয়া হয়েছে। আপনারা চাইলে পা থেকে মাথা পর্যন্ত পুরো বডি দেখা যাবে। আর এটা হাতলগুলো দিয়েছি আমরা ইউনিক একটা হাতল, এটা খুবই চমৎকার। সব মিলিয়ে আমরা হাতল, তালা, এভরিথিং সব ভিআইপি ভালো মানে ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। এবং ফিনিশিং দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা সম্পূর্ণ চার্জ বার্নিশ এবং গালা পলিশ, জেনুইন হাতের বার্নিশ এখানে করা হয়েছে। খুবই চমৎকার একটা ইউনিক ড্রেসিং টেবিল। তো চাইলে আমাদের থেকে আপনার চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটি আমাদের থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। যদি ডিজাইন পছন্দ না হয় অন্য যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ আমাদের থেকে কাস্টমাইজ করতে পারেন, কাস্টমাইজ করে ইনশাআল্লাহ আমাদের থেকে বানাতে পারেন। আমরা পরবর্তী কথা বলবো চমৎকার ডিজাইনের দুইটা ড্রেসিং, দুইটা ওয়ার্ডরোব নিয়ে, দুইটা ম্যাচিং করা, সব ম্যাচিং ফার্নিচার, যেহেতু দুই বোন, আপন দুই বোন তাদের জন্য বানিয়েছেন। কাজগুলি দেখতে পাচ্ছেন, কাজগুলি খুবই চমৎকারভাবে করা হয়েছে এবং খুবই নিপুণ নিপুণভাবে নকশাগুলি করা হয়েছে। ফিনিশিংটা একদম হাতের ফিনিশিং, খুবই চমৎকার কারুকাজ। আসলে আপনারা যদি দেখেন আপনাদের আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। চার ফিট পাঁচ ফিট সাইজের চমৎকার ডিজাইনের দুইটা ওয়ার্ডরোব, সম্পূর্ণ কাঁঠাল কাঠ, পিছনে হচ্ছে আকাশি কাঠ, আর নিচে দুই তালা দেওয়া হয়েছে। ওনাদের কাস্টমাইজ অনুযায়ী দুইটা ড্রয়ার তালা তালা দিয়েছি। আবার এই টুনগুলিতে এই ডিজাইন চমৎকার ডিজাইন করে দেওয়া হয়েছে, আগেরটাতে ডিজাইন ছিল না। তো ইনশাআল্লাহ আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যদি পছন্দ ডিজাইন পছন্দ না হয় তাহলে অন্য যখন ডিজাইন ডিজাইন ইনশাআল্লাহ আমাদের থেকে কাস্টমাইজ করে দিতে পারেন। আর সর্বশেষ কথা বলবো হচ্ছে আমার চমৎকার ডিজাইনের সোফা সেটটি নিয়ে। আপনারা বাংলাদেশে যে কয়েকটা ডিজাইন আছে পপুলার ডিজাইন, তার মধ্যে থেকে অন্যতম এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে ভিক্টোরিয়া সোফাটা অন্যতম ডিজাইন। খুবই চমৎকার একটা ডিজাইন আমাদের থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বরাবরের মতো হাতাটা আমরা সাড়ে তিন ইঞ্চি থেকে দিয়েছি। যে ডিজাইনটা আছে এটা আমরা চমৎকারভাবে হাতে করা হয়েছে। পায়াটা আমরা নর্মাল যেরকমভাবে দিই ওরকমভাবে দিয়েছি। টি টেবিলটা আছে তিন ফিট দেড় ফিট সাইজের, উপরে টপের চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে, নিচের হাইসাতে ডিজাইন দেওয়া হয়েছে এবং পায়াতেও ডিজাইন দেওয়া হয়েছে। সব মিলে থ্রি টু ওয়ান ছয় সিট এর এক চমৎকার ডিজাইনের একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট, সাথে দুইটা সেন্টার টেবিল পাবেন। এটাও আমরা নকশা না দিয়ে এটা ভিক্টোরিয়া কাটিং করে দিয়েছি, এটাতে গ্লাস হবে না, বড়টাতে টেন এম এল একটা টেম্পার করা গ্লাস, সব মিলে চমৎকার ডিজাইন। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ সময় কথা বললাম, যারা ধৈর্য ধরে আমাদের ভিডিও এতক্ষণ দেখেছেন আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা এখন দামের বেলায় বলবো, যদি দামের বেলায় বলি, আমরা যেহেতু আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানাই এবং কোয়ালিটি ফুল ফার্নিচারগুলি বানাই, তো আলহাম এই জন্য আমাদের সকল ফার্নিচার অন্যান্য সকল ফার্নিচার থেকে একটু কোয়ালিটি ফুল হয় এবং দামটাও তুলনামূলক বেশি হয়, যেহেতু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি। তো আমরা প্রথমেই সোফা সেটের দামটা বলবো। এটা থ্রি টু ওয়ান মোট ছয় সিট সোফা সেট আমাদের থেকে নিতে চাইলে ইনশাল্লাহ আপনারা আশি হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের এই সোফা সেটটি ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এই চমৎকার ডিজাইনের গ্লাস ক্যাবিনেট দুইটার থেকে যে কোনো একটা নেন, যে কোনো একটা নেন বা যেটাই নেন বা অর্ডার করেন বা যে কোনো একটা নেন, ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা সত্তর হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের এই গ্লাস ক্যাবিনেটগুলি আমাদের থেকে অর্ডার করে বানাতে পারবেন। আর চমৎকার ডিজাইনের যে আলমিরাটা আছে তিন ফিট ছয় ফিট বাই সাত ফিট আলমিরা, পিছনে হচ্ছে আকাশি কাঠ, ভিতরে হচ্ছে আকাশি কাঠ, তাহলে আমাদের থেকে আশি হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে, নিতে পারবেন ইনশাল্লাহ। আর চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো আমাদের থেকে আপনারা ইনশাল্লাহ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই আলমিরাগুলি ওয়ার্ডরোবগুলি যদি আমাদের থেকে নিতে চান তাহলে একশো পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে, পিছনে হচ্ছে আকাশি কাঠ দিয়ে আমাদের থেকে চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবগুলি আমাদের থেকে আপনারা চল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ কথা বললাম, যারা এতক্ষণ ধৈর্য সহিত আমাদের ভিডিও দেখেছেন সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের চ্যানেলে এই ধরনের এই রিলেটেড ফার্নিচার রিলেটেড ভিডিও, বিশেষ করে কাঁঠাল কাঠের ফার্নিচার যারা পছন্দ করেন, আমরা প্রতিনিয়ত এই ধরনের কাঁঠাল কাঠের ফার্নিচার ভিডিও আপলোড করছি। যদি আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো আমরা আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।